প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং আগামী বছরের ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের একটি তারিখ ঘোষিত হয়েছে এবং সেই তারিখ অনুযায়ী বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি। আজকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এই তফসিল ঘোষণা করেন এবং তফসিল ঘোষণার অনুযায়ী প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ জমা দিতে পারবেন ১২ই ডিসেম্বর থেকে ২৯শে ডিসেম্বর পর্যন্ত। তারপরে হচ্ছে মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি এবং মনোনয়নপত্র যাচাই বাছাই করার পরে এই প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে প্রার্থীদের আপিল ১১ই জানুয়ারি, আপিল নিষ্পত্তি করা হবে ১২ই জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত। তারপরে কেউ যদি মনোনয়নপত্র প্রত্যাহার করতে চান সেটির শেষ সময় হচ্ছে ২০শে জানুয়ারি। অর্থাৎ এই তফসিলের মাধ্যমে এই তারিখগুলো চূড়ান্ত করা হয়েছে এবং যে জল্পনা কল্পনা ছিল আসলে নির্বাচনের তারিখ কবে ঘোষণা হবে, তফসিল কবে ঘোষণা হবে এবং নির্বাচনটি কবে হবে, সেই বিষয়ের সব জল্পনা কল্পনার অবসান ঘটলো আজকে এই প্রধান নির্বাচন কমিশনারের তফসিল ঘোষণার মাধ্যমে। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি আজকে এই তফসিল ঘোষণা করেছেন এবং এই যে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে সেই বিষয়টি কিন্তু মোটামুটি এবছরের জুনের মধ্যেই নিষ্পত্তি হয়ে গিয়েছিল। আপনাদের হয়তো অনেকের মনে থাকতে পারে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যুক্তরাজ্য সফরে যান, সেই সফরে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একান্ত বৈঠক করেন এবং সেই বৈঠকেই কিন্তু মোটামুটি একটি আভাস পাওয়া যায় যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচন অবশেষে তফসিলের মাধ্যমে সেই বিষয়টি নিষ্পত্তি হলো। কিন্তু তার আগে যে বিষয়টি নিয়ে আরো অনেক জল্পনা কল্পনা ছিল যে জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিষয়টি নিয়ে অনেকে রাজনৈতিক দল আন্দোলন করেছে এবং তারা বলছিল যে জাতীয় নির্বাচনের আগে গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের যে গণভোট সেটি করার জন্য, কিন্তু সেটিও প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছিলেন গত ১৩ই নভেম্বর যে আগামী জাতীয় নির্বাচন এবং এই গণভোট একই দিনে হবে। শেষ পর্যন্ত তাই হলো এবং গণভোটও একই দিনে হবে, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট সেটিও ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং সেই লক্ষ্যে নির্বাচন কমিশনের যে প্রস্তুতি সেটি তারা নিচ্ছেন এবং সেই প্রস্তুতি অনুযায়ী আজকে তারা তফসিল ঘোষণা করেছেন এবং সব যদি ঠিকঠাক থাকে সেই ক্ষেত্রে আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সেটি ধরে নেওয়া যায়। তারপরেও সরকারের পক্ষ থেকে কিন্তু সবসময় বলা হচ্ছে যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না কিংবা সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন হবে। যেহেতু এখন তারিখটি ঠিক হয়ে গেছে, অর্থাৎ ১২ ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং সেই নির্বাচন কোনো ধরনের বানচাল করার চেষ্টা কিংবা কোনো ধরনের আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেটি করার চেষ্টা হলে সেটি সরকার শক্তভাবে প্রতিহত করবে। ইতিমধ্যে সেই ঘোষণা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন, এখন থেকে অন্যায্য কোনো দাবি নিয়ে রাস্তায় আন্দোলন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিভ্রান্তি ছড়ানো হলে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক যত ধরনের গুজব আছে সেগুলো কঠোরভাবে যেমন ব্যবস্থা নেওয়া হবে, আবার নির্বাচনকে বানচাল করার কোনো ষড়যন্ত্র যদি কেউ করে, তারা যদি রাস্তায় নামার চেষ্টা করেন, সেখানেও সরকার কঠোর ভূমিকা পালন করবে। অর্থাৎ মোটা দাগে যেটি বলা যায় যে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনের জন্য সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছেন। তবে তারপরেও যাদের সন্দেহ আছে কিংবা যারা অনেকেই সন্দেহ পোষণ করেন যে আগামী জাতীয় নির্বাচনটি আসলে সঠিক সময় হবে কিনা, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেন এই জুলাই গণ অভ্যুত্থানের পরে, তখন কিন্তু প্রথম দিকে তিনি বলেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে এবং সেই বিষয়ে তিনি যথেষ্ট অ্যাডামেন্ট ছিলেন যে এপ্রিলের প্রথম অর্ধে নির্বাচনের বিষয়ে। পরবর্তীতে যখন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের চাপ বাড়তে থাকে, তখন কিন্তু সেই বিষয়টি থেকে প্রধান উপদেষ্টা সরে আসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠকের পরে যেটি ঘোষণা আসে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। অর্থাৎ সবকিছু মিলিয়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং ১২ ফেব্রুয়ারি নির্বাচন সেটি এখন চূড়ান্ত। কিন্তু যাদের শঙ্কা আছে কিংবা যারা মনে করছেন যে নির্বাচন হবে না, তাদের হয়তো একটি স্মৃতি মনে আসতে পারে কিংবা বাংলাদেশের একটি ঐতিহাসিক যে ঘটনা ১/১১ আমরা সবাই জানি, ২০০৭ সালের ১১ জানুয়ারির কথা। সেই সময় কিন্তু জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল এবং ২২ জানুয়ারি সেই নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপট, সংঘাত, নানামুখী কারণে সেই নির্বাচনটি আর শেষ পর্যন্ত হয়নি। জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ তখন নির্বাচনে তার প্রার্থিতা যখন অবৈধ ঘোষণা করা হয়, তারপর থেকেই কিন্তু এক ধরন নির্বাচনটি অনিশ্চিত হয়ে পড়ে এবং আন্দোলনের মুখে সেই নির্বাচনটি আর হয়নি এবং দেশের জরুরি অবস্থা আসে, যেটি আমরা অনেকেই বলে থাকি ১/১১ সরকার কিংবা জরুরি অবস্থা সরকার। তারপর প্রায় ২ বছর পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তো সেই স্মৃতি অনেকের মনে থাকতে পারে। অনেকে হয়তো ভাবতে পারেন যে তফসিল ঘোষণা হলেই যে নির্বাচন হয়ে যাবে, সেটি আসলে শেষ কথা নয়। এখনো আসলে যেহেতু বাংলাদেশের যে পতিত রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা নির্বাচনে অংশ নিতে পারছেন না, তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আছে এবং তাদের কি প্রতিক্রিয়া হয় এই তফসিলের পরে, তারা কিরকম রাজনৈতিক কার্যক্রম নিয়ে মাঠে আসেন, তারা নির্বাচন প্রতিহত করার কি ঘোষণা দেন এবং সেটি সরকার কিভাবে মোকাবেলা করতে সক্ষম হয় সেটিও কিন্তু অনেকের নজরে থাকবে। অর্থাৎ তফসিল ঘোষণা হওয়ার পরেও এই নির্বাচন করার, ১২ ফেব্রুয়ারির এই নির্বাচন করার ব্যাপারে কিন্তু অনেক ধরনের চ্যালেঞ্জ সরকারকে মোকাবেলা করতে হবে, নির্বাচন কমিশনকে মোকাবেলা করতে হবে এবং সেই নির্বাচন কমিশনকে এই বিষয়গুলো যদি মোকাবেলা করতে হয় নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন হবে, যারা নির্বাচনে অংশ নেবেন, যারা এই নির্বাচনে প্রার্থিতা ইতিমধ্যে চূড়ান্ত করেছেন এবং নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আছেন, তাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন হবে। এবং একটি বলা যায় যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি বড় চ্যালেঞ্জ নিয়েই এই নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন। তো আমাদের সবারই প্রত্যাশা থাকবে সুষ্ঠুভাবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন বিশ্ববাসীকে উপহার দিবে বর্তমান নির্বাচন কমিশন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কারণ নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশের গণতান্ত্রিক যে প্রক্রিয়ায় ফিরে আসা সেটি সম্ভব হবে এবং নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরো বেশি গতিশীল করা সম্ভব। ইতিমধ্যেই আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা গণমাধ্যমের অনেক খবরে আমরা যেটি দেখি যে অর্থনৈতিক কার্যক্রমে এক ধরনের স্থবিরতা, ব্যবসা বাণিজ্যে এক ধরনের স্থবিরতা, তো সেটি নির্বাচিত সরকার আসলে নিশ্চয়ই কেটে যাবে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে বাংলাদেশ হাঁটবে। আমরা আপাতত সেই বিশ্বাস রেখেই এগোতে চাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।